আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন দুবাই থেকে আমি সর্বশেষ সংযুক্ত আরব আমিরাতের নিউজ দিয়ে থাকি। আজকের আলোচনার বিষয় বর্তমানে দুবাই ভিজিট ভিসার সর্বশেষ অবস্থা। দুবাই ভিজিট ভিসা অফিসিয়াল কোনো ঘোষণা ছাড়াই বাংলাদেশিদের অনেকের বেশ কিছুদিন যাবৎ ভিজিট ভিসা ইস্যু হচ্ছে না, কিন্তু এরই মাঝেও ভিজিট ভিসা আউটসাইড ভিসায় অনেক লোক দুবাইতে আসতেছে প্রতিদিন। কিভাবে আসতেছে, কিভাবে আসা আপনার দ্বারা সম্ভব, সে নিয়ে আজকে ছোট্ট একটু মেসেজ দিব আপনাকে। সুপ্রিয় দর্শক, জানেন দুবাই সংযুক্ত আরব আমিরাতে এখনও ভিজিটে মানুষ আসতেছে, প্রত্যেক দিন ভিজিটে মানুষ ঢুকতেছে। কিভাবে ঢুকছে, কারা ঢুকছে, কি নিয়ম নীতিতে আপনি যদি দুবাই ভিসা অ্যাপ্লিকেশন করেন, ভিসা আবেদন করেন, আপনার ভিসাটা হবে। আপনাকে প্রথমে জেনুইনলি আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন অবশ্যই রিয়েল এবং কি আপনার নিজস্ব হতে হবে। আপনার অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং কি আপনাকে আপনি যখন ভিসা আবেদন করবেন আপনাকে আপনার এডুকেশন কোয়ালিটি উল্লেখ করতে হবে এবং যথাযথ সার্টিফিকেট প্রদান করতে হবে। আপনার বিজনেস কি, আপনি কি বিষয়ে দুবাইতে আসতেছেন সে বিষয়টা স্বচ্ছভাবে উল্লেখ করতে হবে। আপনাকে অবশ্যই এখানকার স্থায়ী হোটেল বুকিংয়ের কিউআর কোড সহ আপনাকে হোটেল বুকিংয়ের সত্যতা নিশ্চিত পত্র গ্রহণ করতে হবে। আপনাকে রিটার্ন টিকিট জেনুয়েলি কোনো প্রকার ডামি ছাড়া আপনাকে জেনুয়েল রিটার্ন টিকিট দেখাতে হবে। আপনি যে এয়ারলাইন্সে এসেছেন সে এয়ারলাইন্সের ফিরতি ফ্লাইটে আপনি কয়দিন থাকবেন, কতদিন থাকবেন, আপনার সর্বোচ্চ উল্লেখ আপনাকে টিকিটের মাধ্যমে এখানকার কাস্টম অফিসারকে বোঝাতে হবে। ইমিগ্রেশন অফিসার আপনাকে চেকের মাধ্যমে ভিসা প্রদান করবে এবং বাংলাদেশ থেকে আসার সময় আপনাকে পর্যাপ্ত ডলার বা দেরাম সাথে নিয়ে আসতে হবে। আপনার থাকার অনুপাতে আপনাকে দেরাম সংগ্রহ করে আসতে হবে। আপনি যদি কমপক্ষে এখানে এক মাসের জন্য আসেন ভিজিটে, আপনাকে কমপক্ষে এখানে দশ হাজার দেরাম বা তার কম বেশি আপনাকে দেখাতে হবে। ক্যাশ আপনি এটা নিয়ে আসতে হবে। যদি এগুলো আপনার সাথে থাকে, আপনি এখানকার ইমিগ্রেশনে আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না এবং কি আপনার পাসপোর্টে এন্ডোস্কোপি করে নিতে হবে। মোটামুটি আজকের ভিসা, ভিজিট ভিসা নিয়ে এই টোটকাটি আপনাদেরকে দিলাম। আপনারা এই তথ্যগুলো ব্যবহার করে আপনারা ভিজিট ভিসার আবেদন করতে পারেন এবং কি আপনার ভিজিট ভিসাটা অবশ্যই আশা করি রিজেক্ট আসবে না, অ্যাপ্রুভেল হয়ে আপনি ভিজিট ভিসা পাবেন এবং ভিজিট ভিসা এই মুহূর্তে আপনি দুবাই আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।